ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে যে দুইটা বিশাল নিয়োগ ছিল, একটা হলো অফিস সহায়ক পদ, সকলে অবগত আছেন, আর একটা হলো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। এখন এই দুইটা পদে কিন্তু 752 পদে বিশাল বড় নিয়োগ ছিল, দুইটা অলরেডি আবেদন করা শেষ। এখন বিষয়বস্তু হলো, আপনারা সকলে জানতে চাচ্ছেন যে ভাই এই দুইটা পদের আসলে পরীক্ষা হবে কত তারিখ বা কবে পরীক্ষা হতে পারে, কোন মাসে পরীক্ষা হবে, আর যেহেতু প্রচুর আবেদন পড়ছে সেই ক্ষেত্রে এটার পরীক্ষা কি আসলে ঢাকাতে হবে না বিভাগীয় শহরে হবে, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন চলুন ভিডিওটা শুরু করে দেই। আমার হাতে কিন্তু নিয়োগটা রয়েছে, আপনারা অলরেডি আবেদন করেছেন। এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদ ছিল আপনার 468টি, মাত্র উচ্চ মাধ্যমিক পাশে যারা আবেদন করছেন, আর এখানে এক বছর অভিজ্ঞতা চেয়েছিল। আর একটা হলো আপনার অফিস সহায়ক 284 05 20তম গ্রেড, এখানে মাধ্যমিক পাশে আপনারা আবেদন করছেন, ছেলে মেয়ে উভয় আবেদন করার একটা কিন্তু সুযোগ ছিল। এখন বিষয়বস্তু হলো, যেহেতু আবেদন আপনারা অলরেডি করেছেন সেক্ষেত্রে প্রিপারেশন কিভাবে নেবেন সেই বিষয়ে আলোচনা করব। এখন পরীক্ষাটার বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে ভাই আসলে এই দুইটা পদের আমরা তো আবেদন করেছি, এখন পরীক্ষাটা আসলে কোন মাসে হতে পারে। সকলে অবগত আছেন, এই মাস যেহেতু শেষ, তাহলে সামনে অক্টোবর মাস, এই মাস যেহেতু আজকে অলরেডি 19 তারিখ মানে 18 তারিখ, মানে এই মাস ধরতে গেলে শেষ হয়ে গেছে। এখন এই মাস আমরা বাদ দিয়ে যদি হিসাবটা করি, সেই ক্ষেত্রে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তিনটা মাস কিন্তু এবছর বাকি আছে 2025-এর। আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, 2025 সালের মধ্যেই মানে ডিসেম্বর মাসের মধ্যেই তারা পরীক্ষা শেষ করবে এবং জয়েন দিয়ে দেবে। সেহেতু সকলেই জানেন আগামী বছরের প্রথম দিকে জাতীয় নির্বাচন, তাই জানুয়ারিতে তো জাতীয় নির্বাচনের একটা ডামাডোল বেজেই যাবে। সেই ক্ষেত্রে আপনাদের বলতে চাই যে সময় হাতে খুব কম, সময় খুব কম, সময় খুব কম। সেই ক্ষেত্রে যারা আবেদনগুলো করেছেন তারা প্রচুর পরিমাণ পড়তে হবে, পড়া ছাড়া বিকল্প নাই। কারণ এখানে ভাই অনেক আবেদন পড়ছে, প্রচুর আবেদন পড়ছে। সেক্ষেত্রে আপনাদের বলবো যে পড়া ছাড়া কোনো বিকল্প নাই, যত পড়াশোনা ভালো করবেন ইনশাল্লাহ পাশও করতে পারবেন। পড়াশোনা ভালো না করলে কিন্তু কোনোভাবে পাশ করা সম্ভব না। তাই আপনাদের বলবো যে সময় নষ্ট না করে অন্তত প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা সময় দেন পড়ার পিছনে, পড়াশোনার পিছনে 2 থেকে 0। আর যদি একদম সময় বের করতে নাই পারেন, অন্তত 1 ঘন্টা করে প্রতিদিন পড়েন। আপনারা অ্যাভারেজ 2 মাস সময় পাবেন হাতে, 2 মাসের একটা দিন বেশি সময় পাবেন না। প্রচুর আবেদন পড়ছেন। আর এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষাগুলো কোথায় হবে। তার আগে আমি বলে দেই, এই যে পানি উন্নয়ন বোর্ডের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড অফিস সহায়ক পদের পড়াশোনা, প্রিপারেশন, প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে। যদি আপনাদের যারা আবেদন করেছেন, যারা ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সাজেশনগুলো আমার কাছ থেকে নিয়ে পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন পরীক্ষাটার বিষয়, ভাই পরীক্ষাটা ঢাকাতে হবে। যত আবেদনে পড়ুক, এই পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা সবসময় ঢাকাতে অনুষ্ঠিত হয়। ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। সেখানে পরীক্ষা হওয়ার অন্তত 7 দিন আগে, অন্তত 7 দিন আগে কিন্তু আপনাদের ফোনে মেসেজ যাবে। অন্তত 7 দিন আগে আপনাদের ফোনে মেসেজ যাবে। তাই আপনারা টেনশন করার কারণ নাই। যারা আবেদন করছেন আপনাদের ফোনে মেসেজ গেলে আপনারা কিন্তু তারপর এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনাদের যে কোনো বিষয়, যদি কোনো বিষয় জানার থাকে, প্রয়োজন হয়, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। আর নিচে কমেন্টস বক্স আছে, সেখানে আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা প্রকাশ করবেন। ইনশাল্লাহ সেই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমি সহযোগিতা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।